সুস্থভাবে বেঁচে থাকার জন্য শরীরের প্রতিটি কোষে রক্ত সঞ্চালন প্রয়োজন, কারণ এই রক্ত সঞ্চালনের মাধ্যমেই শরীরের বিভিন্ন কোষে অক্সিজেন সরবরাহ হয়। এখন কোনো কারণে যদি এই মস্তিষ্কের কোষে রক্ত সরবরাহ বাধাগ্রস্ত হয় কিংবা রক্তনালী বন্ধ হয়ে যায় বা ছিঁড়ে যায়, তখন আমাদের যে মস্তিষ্কের কোষগুলো রয়েছে সেগুলো মারা যায়। এই কন্ডিশনটাকে মেডিকেলের ভাষায় বলা হয় স্ট্রোক। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর মতে বিশ্বব্যাপী যত অসংক্রমিত ব্যাধি রয়েছে সেগুলোর মধ্যে মৃত্যুর দিক থেকে হৃদরোগের পরেই স্ট্রোকের অবস্থান। এছাড়াও যে পঙ্গুত্বের মতো অন্যতম বড় কারণ হচ্ছে এই স্ট্রোক। এবং আরেকটা সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, এই বাংলাদেশে স্ট্রোকের প্রায় 10% শিশুদের মধ্যে হচ্ছে। সাধারণত আমরা জানি যে 40 বছরের ঊর্ধ্বে যাদের বয়স তাদের ক্ষেত্রে এই স্ট্রোক হওয়ার প্রবণতা অনেকটা বেশি রয়েছে। কিন্তু বাংলাদেশে অন্যান্য দেশের তুলনায় বাচ্চাদের স্ট্রোকের পরিমাণ অনেক বেশি। দিন দিন এই আক্রান্তের সংখ্যা শুধু বেড়েই চলছে। উন্নত বিশ্বের তুলনায় নিম্ন আয়ের যেগুলো দেশ রয়েছে সেখানে স্ট্রোক হওয়ার ঝুঁকি অনেকটাই বেশি রয়েছে। এতে আক্রান্ত হওয়ার সবচেয়ে বড় কারণ হলো উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার। তবে আরও কয়েকটি কারণে স্ট্রোক হতে পারে। সেগুলো হলো রক্তে যদি কোলেস্টেরলের মাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকে সেক্ষেত্রে ঘটতে পারে। দ্বিতীয় হলো ডায়াবেটিস যদি অনিয়ন্ত্রিত থাকে অথবা কারো যদি হৃদরোগ থাকে। এরপরে মানসিক চাপ, অতিরিক্ত টেনশন এবং অবসাদের মধ্যে যে মানসিক সমস্যা থাকলে এই স্ট্রোক হওয়ার সম্ভাবনা রয়েছে। কারো যদি অস্বাভাবিক ওজন থাকে এবং সে সারাদিন শুয়ে বসে থাকে এবং শারীরিক পরিশ্রম কম করে, তাদের ক্ষেত্রে স্ট্রোক হওয়ার প্রবণতা বেশি থাকে। অস্বাস্থ্যকর এবং অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস যদি থাকে, বিশেষত যারা তেল এবং চিনিযুক্ত ভাজা পোড়া খাবার এবং পানীয় খেয়ে থাকেন তাদের ক্ষেত্রে এই স্ট্রোক হওয়ার ঝুঁকি অনেকটাই বেশি রয়েছে। এরপরে ধূমপান, তামাক, জর্দা বা অন্যান্য যে মাদকদ্রব্য রয়েছে এগুলো যদি সেবন করে অথবা মদ পান করে তাদের ক্ষেত্রে এই স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। স্ট্রোক সাধারণত তিন ধরনের হয়ে থাকে। এক নম্বর হলো মাইল্ড স্ট্রোক, দুই নম্বর হলো ইসকেমিক স্ট্রোক এবং তিন নম্বর হলো হেমোরেজিক স্ট্রোক। তো মাইল্ড স্ট্রোকটা হলো যখন মস্তিষ্কের রক্ত সরবরাহ সাময়িক সময়ের জন্য বন্ধ হয়ে আবার চালু হয়, তখন এটাকে বলা হয় মাইল্ড স্ট্রোক।
এটি মূলত বড় ধরনের স্ট্রোকের পূর্ব লক্ষণ। এরপরে দ্বিতীয় হলো ইস্কিমিক স্ট্রোক। যখন মস্তিষ্কের এবং শরীরের অন্যান্য স্থানের রক্তনালীতে রক্ত জমাট বেঁধে যায়, এর ফলে যেই স্ট্রোকটা হয় সেই স্ট্রোকটাকে বলা হয় ইস্কিমিক স্ট্রোক। 3 নম্বর যেটা আমরা বলেছি সেটা হচ্ছে হেমোরেজিক স্ট্রোক। যখন মস্তিষ্কের রক্তনালী ছিঁড়ে যায় এবং মস্তিষ্কের ভিতরে রক্তপাত হয়, এর ফলে যে স্ট্রোকটা হয় সেই স্ট্রোককে বলি আমরা হেমোরেজিক স্ট্রোক। স্ট্রোকের কারণে মস্তিষ্কের কতটা ক্ষতি হবে সে বিষয়টা নির্ভর করে মস্তিষ্কের কোথায় ঘটেছে এবং কতটা জায়গা জুড়ে ঘটেছে তার উপরে। তবে এখানে সবচেয়ে জরুরি বিষয় হলো সময়। যদি কোনো রোগীর তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হয় তাহলে সেই রোগীর ক্ষতির সম্ভাবনা অনেকটা কম থাকে। এখন স্ট্রোকের সাধারণ কিছু লক্ষণগুলোর মধ্যে যেমন প্রথমত ব্যালেন্সের প্রবলেম হওয়া, অর্থাৎ তার শরীরের ভারসাম্য ধরে রাখতে পারবে না, অজ্ঞান হয়ে যেতে পারে। এরপরে আচমকা হাত বা পা বা শরীরের কোনো একটি দিক অবশ হয়ে যেতে পারে। এরপরে চোখে দেখতে অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে তার ঝাপসা অথবা অন্ধকার এই ধরনের সিনারি তার ক্ষেত্রে ঘটতে পারে। এরপরে যে বিষয় সেটা হচ্ছে যে কথা বলতে সমস্যা হবে, অর্থাৎ তার কথা বলতে গেলে কথা জড়িয়ে আসবে, এমনকি ঢোক গিলতে গেলে কষ্ট হতে পারে। জিহ্বা কি হতে পারে অসাড় হয়ে যেতে পারে এবং মুখ একদিকে বেঁকে যেতে পারে। এরপরে হঠাৎ করে কয়েক সেকেন্ডের মধ্যে মাথায় তীব্র ব্যথা সহ বমি বমি ভাব, খিঁচুনি হওয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। এই ধরনের লক্ষণ দেখা দিলে রোগীকে বিছানায় বা মেঝেতে এক কাত করে শুয়ে দিতে হবে। এরপর তাকে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করতে হবে। যদি সম্ভব হয় তাহলে রোগীর পূর্বেকার যে চিকিৎসার যে ফাইলগুলো আছে সেগুলা সঙ্গে নিয়ে যেতে হবে। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে যে রোগীকে বাতাস করতে হবে অথবা আলো বাতাস চলাচল করে এমন কোনো স্থানে রাখতে হবে। এবং রোগীর আশেপাশে ভিড় করে অনেকে কান্নাকাটি করে, সেক্ষেত্রে এটা করা যাবে না। গায়ে থাকা যে কাপড় রয়েছে সেটা ঢিলাঢালা করে দিতে হবে, কারণ এটা তার শ্বাস প্রশ্বাস নিতে সুবিধা হবে।
রোগী যদি জ্ঞান হারিয়ে ফেলে তাহলে তার মুখ খুলে দেখতে হবে খাবার জাতীয় কিছু আটকে আছে কিনা। যদি আটকে থাকে তাহলে ভেজা কাপড় দিয়ে সেই অংশগুলো পরিষ্কার করে দিতে হবে বা বের করে দিতে হবে। এরপর যদি মুখে লালা জমে থাকে অথবা কোনো বমি থাকে তাহলে সেক্ষেত্রে সেগুলো পরিষ্কার করে দিতে হবে। এই সময়টাতে রোগীকে পানি বা খাবার বা কোনো ঔষধ খাওয়ানো যাবে না, কারণ এক এক ধরনের স্ট্রোকের ঔষধ সাধারণত এক এক রকম হয়। এখন এই স্ট্রোকের লক্ষণ দেখা দেওয়ার পর থেকে প্রথম যে 3 থেকে যে 4 ঘন্টা আছে এই সময়টা খুবই ক্রিটিক্যাল হয়ে থাকে। হাসপাতালে নেওয়ার পর একজন চিকিৎসক লক্ষণ বুঝে রোগীর মাথার সিটি স্ক্যান, সেই সঙ্গে blood sugar test, ECG test দিয়ে থাকেন। পরবর্তীতে রোগীর অবস্থা বুঝে এমআরআই, এনজিওগ্রাম ইত্যাদি করার পরামর্শ দেওয়া হয়। এই সকল টেস্টের ফল দেখে বা রেজাল্ট দেখে যে একজন চিকিৎসক সিদ্ধান্ত নিয়ে থাকেন তার চিকিৎসার ব্যাপারে। স্ট্রোকের যেহেতু প্রিভেনশন এবং ট্রিটমেন্ট দুটাই আমরা জানি, সেক্ষেত্রে আমরা যদি কিছু নিয়মকানুন মেনে চলি তাহলে এই রোগের ঝুঁকি অনেকটাই কমে আসবে। তো সেক্ষেত্রে প্রথম হলো লাইফস্টাইল মডিফিকেশন। সেই জন্য কি করতে হবে, আমাদের প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে এবং রেগুলার ব্যায়াম করতে হবে। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে হবে। অতিরিক্ত তেল, চর্বি বা চিনিযুক্ত বা ভাজা পোড়া, ফাস্টফুড এগুলা এড়িয়ে চলতে হবে। ধূমপান, জর্দা, তামাক, মাদক সেবন, মদপান এগুলা বর্জন করতে হবে। প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা পরিমিত ঘুমাতে হবে। শরীরচর্চা বা নিয়মিত কায়িক পরিশ্রম করতে হবে এবং ওজনটা আমাদের নিয়ন্ত্রণে রাখতে হবে। শাকসবজি খেতে হবে। এবং আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে প্রতি 6 মাস অন্তর অন্তর স্বাস্থ্য পরীক্ষা করতে হবে।